ইমানের পথে বসবেন, আপনার বাধা আসবে। ইমানের পথে আপনি হাঁটবেন, আপনার পথে কাটা বিছানো হবে। এই কথা বলেন ঠিক কিনা? কেমন ইমান তারা এনেছিল একটা হাদিসের ভিতরে এবার আমরা খেয়াল করি। হযরতে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবারে চলে গেলেন। যে নবী মানবতার নবী, যে নবী বিশ্ব নবী, যে নবী সমস্ত মানুষের নবী, যে নবী সমস্ত নবীদের নবী, সেই সরওয়ারে কায়নাত দোজাহানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবার চত্বরে বিশ্রাম নিচ্ছিলেন। কোন বিখ্যাত সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। কোন সাহাবী বলেন তো? খাব্বাব, মনে থাকবে তো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে বিশ্রাম নিচ্ছিলেন। কোথায় সবাই বলেন? কাবার চত্বরে বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময়ে যে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন না? আমরা তো কাফেরদের কাছে মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য প্রার্থনা করেন না? ইসলাম আনয়ন করার কারণে মুশরিকদের কাছে তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করেন না? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাব্বাবকে লক্ষ্য করে বললেন, প্রিয় বন্ধুগণ, শুধু এটা খাব্বাবের উল্লেখ করে এটা বলা হয় নাই, এটা যদি ব্যাখ্যা করেন কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার ভিতরে আসবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীকে, সকল উম্মতকে লক্ষ্য করে এই সান্ত্বনার বাণী দিয়েছেন। ও খাব্বাব, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মতেরা এই দুনিয়ায় আসবে, ও আমার উম্মতিরা, কেন বিচলিত হচ্ছ, কেন তোমরা নিরাশ হচ্ছ, ভেঙে পড়ছো, কেন তোমরা এরকম ভাবে হয়রানির শিকার হচ্ছ, কেন তোমরা মন খারাপ করছো? তোমরা কি জানো আমার পূর্বে যত নবী এবং রাসূল এই দুনিয়ার ভিতরে এসেছেন, সকলের কিন্তু একটাই বাক্য ছিল, একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। এই জমিন যার, একমাত্র আইনটাও চলবে তার। কথা বলো ঠিক কিনা? ও আমরা কিন্তু জানি না, এটা আমি আপনাদের নিষেধ করবো না, অবশ্যই রাসূলুল্লাহর জন্য আমাদের আনন্দ করা উচিত, ঠিক কিনা?
তার কারণ এই মানবতার নবী, এই বিশ্ব নবী ধরার মাঝে এসে বিশ্বকে আলোকিত করে দিয়েছেন। এই ধরার মাঝে এক সময় ছিল জাহিলিয়াতের অন্ধকার, ঘন কালো অন্ধকারে এই জমিনটা নিমজ্জিত ছিল। মানুষগুলো সেই অন্ধকারে হাবুডুবু খাইতো, খারাপ কাজ করতো কি ভালো কাজ করতো জাস্টিফাই করতে পারতো না। ওই সময় আল্লাহ তাআলা ধরার বুকে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি বিশ্বনবীকে এই দুনিয়ার বুকে সৃষ্টি করে এমনিতেই করিনি, এই বিশ্ববাসীর জন্য, এই আসমান জমিন সকলের জন্য আমি রহমত স্বরূপ তাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবীর জন্মে আবু লাহাব পর্যন্ত খুশি হয়েছিল। আবু লাহাব তার গোলাম আজাদ করে দিয়েছিল। বিশ্বনবীর আগমনে গোলাম পর্যন্ত আজাদ করে দিয়েছে, কত খুশি হয়েছে। যখন থেকে সিরাতুন নবী শুরু হয়েছে তখন থেকে ওই আবু লাহাব আবার বিশ্বনবীর চিরশত্রু হয়ে গেছে। ও আমার বন্ধুগণ, বিশ্বনবীর মিলাদুন নবী হলো এক থেকে চল্লিশ বছর পর্যন্ত। আপনাদের কাছে আমি প্রশ্ন করবো এবার, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নবীর কোন শত্রু ছিল? সবাই বলেন শত্রু ছিল? সবাই মানে খ্রিস্টান, মুশরিক, কাফের, বেঈমানগুলো তাকে এত ভালোবাসতো, এত বিশ্বাস করতো, আলামিন আর সাদিক উপাধি তাকে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এত ভালোবাসতো, এমনকি কাবাঘর নির্মাণের সময়, কাবাঘর পুনর্নির্মাণের সময় ওই ব্ল্যাক স্টোনটা, ওই কালো পাথরটা কে বসাবে, সেই সময় পর্যন্ত তারা বেছে নিয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ভালোবাসার পাত্র ছিলেন। বিশ্বনবীর এক থেকে চল্লিশ পর্যন্ত এটা ছিল মিলাদুন নবী, রাসূলুল্লাহর জন্মকাল। আর যখন থেকে নবুয়ত শুরু হয়ে গেছে, ঠিক যারাই বিশ্বাস করতো এই সমস্ত মুশরিক আর কাফেরের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে চিরশত্রুতে পরিণত হয়ে গেছিল। কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবী কতজন আমরা মানি? সিরাতুন নবী আপনি বলতে যাবেন, আপনার উপরে জুলুম আসবে। সিরাতুন নবী আপনি পালন করতে যাবেন, আপনার উপরে এই মুসলিম নামধারী কিছু মুনাফিকের বাচ্চা রয়েছে, এ সমস্ত বেঈমানগুলো আপনার বিরোধিতা করবে। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এসো ইসলামের ছায়াতলে এসো, তোমরা ইসলামের বাড়াবাড়ি কোনো কিছু করো না, ইসলামের অনৈতিক কর্মকাণ্ড কোনো কিছু তোমরা করো না, ইসলাম যেটা সমর্থন করে না ওইটাকে তোমরা করো না। যখন এটা বলবে তখন আপনার আমার শত্রু হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ঘোষণা করতেছেন নবুয়তের পরে যে এই যারা কেক কাটে, জন্মদিন পালন করে, এগুলো সব খ্রিস্টানদের রেওয়াজ, তোমরা যদি মুসলিম হয়ে থাকো এই জন্মদিন তোমরা পালন করতে পারবা না। কয়েকজন মুসলমান মানি আমরা? এই কথা বললেই আমাদের এবার ভেতরে চিন্তার উদ্রেক হবে যে হুজুরকে নিয়ে আসলাম মিলাদুন নবী মাহফিলে, হুজুর কি শোনাচ্ছে? আচ্ছা আমি বলুন তো, আমার কোনো মন গড়া কোনো কথা শোনাচ্ছি? মন গড়া কোনো কথা শোনাচ্ছি? ও আমার বন্ধুগণ, এবার আসুন, এই যে আমরা মানতে পারি না তার একটাই কারণ, সেটা হলো আমরা মৌখিকভাবে আমরা মুসলিম দাবি করি, প্রকৃত মুসলিম নয়। আপনার ভিতরে যদি ইমানের সিটি পড়া থাকতো, কোরআন এবং হাদিসের কথা শোনা মাত্রই চল্লিশ বছর ধরে বাপ দাদারা কি রসম রেওয়াজ পালন করে এসেছে ওইটাকে লাথি মেরে বিদায় করে দিতেন যদি আপনি ইমানদার হতেন। ও আমার বন্ধুগণ, কোরআন বলেছে এইটা করা যাবে না। আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, সাথে সাথে ওটা ত্যাগ করতে আপনার আর কোন রকম দ্বিধা লাগবে না, তার কারণ আপনি ইমানদার। আর যদি আপনি মৌখিক মাত্র ইমানের দাবি করেন, তাহলে যদি বলা হয় আজ থেকে আর সুদ খাওয়া যাবে না, সমিতি থেকে লোন নেওয়া যাবে না, আজ থেকে আর ধর্ষণ করা যাবে না, পরকীয়া করা যাবে না, নিজের বউকে ফেলে পাশের বাড়ির ভাবির সাথে আর পীড়িত করা যাবে না, তখনই কিন্তু আপনার ভিতরে সমস্যা দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, এই হলো আমাদের ইমানের পরিচয়। এজন্যই তো আল্লাহ তাআলা এবার বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, মানুষেরা কি মনে করেছে ঈমান আনার কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ওয়া হুম লা ইউফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। মানুষ যদি এইটাই ধারণা করায় তাহলে তাদের সব ধারণাগুলো ভুল হবে। অবশ্যই তাদেরকে আমি পরীক্ষা করব, তার কারণ ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তার কারণ আমি এই শেষ নবীর উম্মতের আগে অসংখ্য নবী এবং রাসূল এই দুনিয়ার ভিতরে ছেড়ে দিয়েছি, যারা ঈমানের দাবি করেছে, যারা ঈমানের ছায়াতলে এসেছে, তাদের উপরে কিন্তু বারবার পদে পদে পরীক্ষা আর নির্যাতন এসেছে। কথা বলেন ঠিক কিনা?